অনেকদিন পরে একটা বিয়ে বাড়িতে আসছি। আসলে অনলাইনে উঠার পর থেকে তেমন একটা কোনো বিয়ে বাড়িতে যাই না, তেমন একটা বিয়েও খাই না। পাশে রাশেদও আছে, দেখতে পাচ্ছেন। এইখানে আমাদের তাম্বিরও আছে। তো এটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের বিয়ে। আসলে কালকে আসতে পারি নাই, এত সময় পাই নাই। আমার এই যে এই যে তাম্বির, ওই যে তোমার দাদু আসছে, তুরাগ আসছে, তুরাগ আসছে, আমাদের বাড়ি থেকে সবাই আসছে। এক সাইড দিয়ে যাও, এক সাইড দিয়ে যাও, গাড়ি আছে, গাড়ি গাড়ি আছে, এক পাশ দিয়ে যাও, এক পাশ দিয়ে, এক পাশে দাঁড়াই থাকো, গাড়ি আছে,
গাড়ি আছে তো।
তাম্বির আসছে এই সাইডে, রাস্তা নিয়ে আয়। কেমনে রাস্তা হ্যাঁ, আরে গাড়ি ঘোড়া একটু চল বেশি, একদম বাড়ির রাস্তা, একদম গ্রামের রাস্তা, যদি এইভাবে গাড়ি ঘোড়া চলে। তাম্বির ঢুকি যেতেছে, ঢুকেন নেই, যা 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 ভিতরে যা, ভিতরে যা, বাসা আছে, বাসার লোক ভিতরে যাও, যা। তাম্বিরের ওইদিকে ফাটাই দেওয়া মানে একটু নিশ্চিত হওয়া নাকি, নিশ্চিত হওয়া। তো এই পাশে এখানে যে আসলে আমরা জায়গা লইছি, এখানে পাশে একটা আরেকটা লোকে আমাদের জায়গার পাশে আরেকটা লোকে যে জায়গা নিছে, ওইখানে সে একটা ওয়াল তুলছিল, সে ওয়ালটা পড়ে গেছে। আমি আসলে সময়ের কারণে আসতেও পারিনি, তো রাশেদকে নিয়ে যাতে আসছি, এখন আমরা সেটা দেখব। এই যে পাশে আমরা চিন্তা ভাবনা আছে এখানে আসার আর কি। রাস্তাটা কিরকম গড় আসার, গ্রামের রোড,
আরে ফালতু রাস্তা, আমার মনে হলো এই যে আমাদের ফেনী পরশুরামে যে সড়ক আছে তার চেয়ে আরো সুন্দর রাস্তাটা, আরো মানে আমি জানি না বাংলাদেশের মধ্যে কোন রাস্তা এরকম সুন্দর আছে কিনা।
গ্রামের রোড আছে আমাদের। হ্যাঁ হ্যাঁ
এখন বর্তমানে পাঁচই আগস্টের পর থেকে প্রায় এক বছর উপর হয়ে গেছে, এক বছর উপর হয়ে গেছে রোড এত সুন্দর এইভাবে ক্লিয়ার কেন, এটা একটু মেনশন করা হবে জনগণকে।
হ্যাঁ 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 আসলে এটা আমাদের গ্রামেরই রোড, এটা আসলে আগেই বাজেট হয়েছে, আগে থেকে হয়েছে, তবে এটা প্রতি বছর বছর হয়, এটা প্রতি বছর বছর হয়।
ঠিক আছে তো
এখানে আমার সীমানা আছে, এখানে আমার পিলার আছে, পিলারটাকে ফেলাই দিল। আমার এখানে পিলার, ওই যে যে আমার পিলার আছে, এই যে যে আমার পিলার আছে, ঠিক আছে, এই পিলার, এই পিলার থেকে একেবারে ওই যে ধানের জমি যেটা আছে এটা সহ, এটা সহ, হ্যাঁ হ্যাঁ পুরাটা, এখান দিয়ে পুরাটা।
কত তো হিলের অর্থ এটা, এটা হলো ফিডার। হ্যাঁ মানে এটা সব পুরোটা।
এখানে কিছু একটা করার স্বপ্ন আছে। কি ব্যাপার, ইন্দি মাটিগুলোকে নিল গা, এটা তো খেয়াল করি না। এখানে আর একটা পিলার আছে, ঠিক আছে,
হ্যাঁ এখানে আর একটা ফিডার আছে তো, কত তো সামনে, হ্যাঁ সামনে একটা।
এখানে আর একটা পিলার আছে, এই যে এখানে একটা সামনে একটা না, এই জায়গাটা কিনছি রাস্তার পাশে, ঠিক আছে, এই জায়গাটা হচ্ছে কিনা।
তবে ভিডিওর জায়গা আমি বলি যে হিসেবে
আর ওই পাশের জায়গাটা হচ্ছে আমার আব্বারই আগেরই, এটা কিনছি আমরা দুই ভাইয়ে মিলে। আর ওই পাশের জমি, আর ওই যে ওয়ালটা পড়ে গেছে, দেখ
আসলে এটা ফেসবুকের টাকা না জায়গাটা,
ওই যে ওয়ালটা পড়ে গেছে, আর একটা লোক যে ওয়াল করছিল আমাদের জমিনে, ওয়ালটা পড়ে গেছে আমাদের জমিনের উপরে, ঠিক আছে,
হ্যাঁ মাটির বারে হয়ে গেছে।
মাটির বার এটা পড়ে গেছে, একদম ভাঙ্গিয়া পড়ে গেছে, কত বড় ওয়াল পড়ে গেছে।
কত বড় ওয়াল খেয়াল করে দেখো না, এক সাইডে ক্যামেরাতে আসেন না।
হ্যাঁ তো এখন হ্যাঁ এখন এই জমিটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের আগের, আমার আব্বাই কিনছে এটা, ঠিক আছে, এটা কিনছে আমার আব্বাই, সেখানে আছে ছয় ঘন্টা বারো শতাংশ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এরপরে এই যে খুঁটা দিছি, ওই যে ওই ওই থেকে কিন্তু এখান থেকে ওই যে দেখাইলাম রাস্তার ওই পাশে, এই জায়গাটা আমরা কিনছি আমি আর আমার ভাই।
হ্যাঁ হ্যাঁ। আসলে মূলত আমি একটা কথা ক্লিয়ার বলি, এখানে আসলে এই জায়গাটা ওনার আব্বু ছিল, এখন এই রাস্তার সাথে এই জায়গাটা কেনার কারণে এটার পূর্ণতা পাইছে। কারণ কেন পূর্ণতা পাইছে? কারণ এই এই জায়গাটার কারণে রাস্তা আসা যাওয়া কষ্ট হইতো, এখন পুরো এখন মানে প্রভার।
হ্যাঁ, আমার সন্দেহ করছিলাম আমার একটা যোগে ধরছে, ঠিক আছে রাশেদ, যোগে ধরছে, একটু সন্দেহ করছিলাম, কিন্তু না, আমরা দেখছি যে না ঘাসে তো তেমন একটা যাই নেই আসলে, আর এখানেও চোখ ধরার মতো কিছু না, গরম সব, ঠিক আছে, সম্পূর্ণ গরম, এখানে তো যোগ ধরার প্রশ্নই আসে না।
হ্যাঁ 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 সব গরম। আসলে
তো আমাদের
আসলে মূলত এইসব গাছের মধ্যে সিনে যোগ থাকে, সিনে যোগ গুলো থাকে।
হ্যাঁ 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 চীনা যোগ থাকে। তো আসলে একটা স্বপ্ন, এই কারণে আসলে এখানে জায়গাটা কিনা, ক্লিয়ার বলতেছি, জায়গাটা আমি একলা কিনি নাই, আমার ভাইসহ কিনছি, আমার ছোটো ভাইসহ।
হুম হুম
আমার ছোটো ভাই হচ্ছে প্রবাসে থাকে, আমি আমার যে টাকা দিছি, কথাটা বুঝতে হইব, আমি আমার যে অর্ধেক টাকা দিছি সেটা ফেসবুকের টাকা, আমার অর্ধেকের টাকা ফেসবুকের টাকা, কিন্তু আমার ভাই যেটা দিছে সেটা সে প্রবাসে থেকে দিছে।
হুম সেটা ফেসবুকের টাকা, তার ইনকামের টাকা। হ্যাঁ, প্রবাস থেকে।
আমরা দুই ভাইয়ে মিলে ভাগ করে টাকা দিয়ে এই জায়গা কিনছি, ঠিক আছে।
জি
তো এখন আবার এটা সাবা মারলাম যে আমি ফেসবুক থেকে কিনে ফেলাইছি, বিষয়টা তা না।
না,
আমার ভাই দিছে, তিনি প্রবাসে থেকে, আমি দিছি, আমি যাতে বাড়িতে, আমি তো আর বিদেশে নাই।
জি জি না,
আমার ইনকামটা কোথায় থেকে? ফেসবুক থেকে। আমার ইনকাম হচ্ছে ফেসবুক থেকে, ওইখান থেকে আসলে দেওয়া। তো এখানে জমিটা আসলে তেমন একটা ভালো হয় নাই, সরস বেশি, ঠিক আছে।
জমিটা সরস বেশি। আমি যে সময় যে কোনো কারণে হোক, একটা কারণে আমি জমির উপর দিয়ে মানে হেঁটে গিয়েছিলাম, তখন একটা জিনিস বুঝলাম জমিটা খুবই উর্বর।
হ্যাঁ হ্যাঁ,
আসলে জোড়ায় জমি, জোড়ায় মানে জোরানো জমি নিয়ে খেত হয় কম, বেশি জোড়ায় যায়, এই জন্য এই জন্য এগুলা এত বেশি খেত হয় না,
খেত হয় কম, বেশি জোড়াই যায়, বেশি জোড়াই যায়, এই সমস্যা। হ্যাঁ হ্যাঁ, এই কারণে খেত হয় না। তো যাক, আজকে ভিডিওতে আসলে বলতে বলতে বলেই দিলাম, ঠিক আছে। এখানে একটা জায়গা নিয়েছি যে, তো এখন আমরা এটা পুরাইতে সময় লাগবে, আর কাজ ধরলে তো একসাথে ধরা লাগবে নাকি? আজকে একটু মাটি ফেলাইলাম, আরেকদিন ফেলাইলাম, এরকম করে তো ধরা যাবে না।
একসাথে ধরা লাগে। বাবা এখন মাটি যে দাম,
পাশে আবার ওয়াল তুলতে হইব, ঠিক আছে, পাশে আবার ওয়াল তুলতে হইব, আর ওয়ালটাও মজবুতভাবে করতে হইব, কারণ হচ্ছে পাশে একটা পড়ে গেছে।
হ্যাঁ ব্যারিকেড দিতে হবে। আসলে একটা কথা ক্লিয়ার, ওয়ালটা তুলতে হলে কিন্তু দোস্ত এমনি ফিলের দিয়ে উড়ালে হইতো না, ডাইরেক্ট রড দিয়ে রে মানে আইসিসি ফিলের দিয়ে উড়াতে, হ্যাঁ নিচ থেকে তোলা লাগে।
হ্যাঁ, মানে একদম আইসিসি ফিলার দিয়ে নিচ থেকে তোলা লাগবে, যাতে কোনো অবস্থা কোনো ধরনের কোনো সমস্যা যাতে না হয়। তো আজকে একটা চাচাতো ভাইয়ের বিয়ে, সেখানে আসছি আমরা। তো পাশে দিয়ে এখানে আসলাম, এটাও দেখিয়া গেলাম, আপনাদেরকে দেখানোরও আমাদের সুযোগ হয়েছে। ওকে, এই মুহূর্তে রয়েছি আমরা নিজ গ্রামে। নিজ গ্রামে আসছি অনেকদিন পরে। তো ভাই ব্রাদার সবাই এখানে আছে, দেখতে পাচ্ছেন সবাই আছে, রাশেদও আসছে, আমাদের হাবিও আছে, দেখতে পাচ্ছেন। মোটামুটি এদের আলামিনের চিনি, আর এদেরকে তেমন একটা চিনি না। কি বেড়াইতে আসছেন আমাদের গ্রামে? এদের তো চিনি, বাতিজা বেড়াইতে আসছো? আচ্ছা আচ্ছা, যাক। যারা আপনার বাড়ি কোন জায়গায়? কেতরেঙ্গা না? ও আচ্ছা আচ্ছা, বিয়েতে আসছেন?
এমনি এমনি ঘুরতে
ও আচ্ছা আচ্ছা, ঘুরবার লেগে আসছে, তাহলে তো আমাদের মতোই আমরাও ঘুরতে আসছি আসলে, যদিও বা মনে করি নিজের গ্রাম, তারপরেও ঘুরার মতো লাগতেছে। কারণ আমাদের এখানে হাবি আছে, রাশেদ আছে। রাশেদ কি অবস্থা, কেমন লাগতেছে আমাদের গ্রামে এসে?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, খুবই ভালো লাগতেছে। আসলে গ্রাম অঞ্চলে আসলে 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 শরীরটা জুড়িয়ে যায় আসলে মূলত।
হ্যাঁ
এখানে আসি আসছি আজকে অনেকটা সময় এখানে ওয়েস্ট করছি, আসলে একটা সামাজিক অনুষ্ঠানে আসা আর কি, সেই সুবাদে এখানে আসা একটা বিয়ের অনুষ্ঠান ছিল, এখানে আসলাম।
হুম,
আসলে মূলত আমাকে নিয়ে এসেছে আমার দোস্ত সাইফুলি। আসলে ফিরি ফিরি দাওয়াত খেলাম তো খুবই ভালো লাগলো।
এবার থেকে যেখানে লই যাই খরচ করাম, আর ফিরি ফিরি খাওয়ার সুযোগ নাই। আমাদের হাবি আছে, হাবির কত ডলার?
অন্য ডলার
আটান্ন ডলার। হাবি একটু অসুস্থ চলতেছে, কি কি জ্বর,
অসুস্থ আমি আজকে, কাশ জ্বর কম, কাশ বেশি, কাশ সর্দি।
কাশ বেশি, জ্বর কম? আচ্ছা আচ্ছা, হাবি একটু অসুস্থ চলতেছে, ডলার কম এই কারণে মনে হয়, ডলার কম, ডলার কম এই কারণে অসুস্থ চলতেছে। তো আমাদের যে রোডটা আছে গ্রামের, এই রোডটা খুবই চল বেশি, গাড়ি ঘোড়া খুব স্পিডে যাওয়া আসা করে, কারণ হচ্ছে রাস্তাটা সেরকম। দেখেন রাস্তাটা দেখেন, কোনো আন্দি কোনো জায়গাতে কোনো বাঙ্গা আছে রাশেদ?
বাংলাদেশের আমি একটা কথা ক্লিয়ার করে বলি, বাংলাদেশের বাংলাদেশের কোন রোড এরকম ক্লিয়ার নাই যেরকম ফ্রেশ আছে রোডটা।
কোথাও কোনো বাঙ্গা আছে? আমাদের গ্রামের রোডটা কি ফ্রেশ আছে,
আসলে একমাত্র এই রোডটাই একমাত্র ফ্রেশ আছে, কারণ আসলে মূলত এখানে একজন মহান ব্যক্তির নজর আছে, এই জন্য এটা এত সুন্দর রাস্তাটা।
হ্যাঁ এত সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এমন একজন ব্যক্তি আছে যিনি রাজনীতিও করতে রাজি না, সবাই সামনে আসতেও রাজি না, তারপরও এলাকায় উন্নয়নমূলক কাজগুলা করে, রাস্তা করে, কোথাও কোনো সমস্যা হলে সেইগুলা দেখে। এলাকায় একজন অনেক দামি একজন মানুষ আছে, অনেক মানুষ আছে না ভাই, দশ টাকা ইনকাম করলে একশো টাকার দাপট দেখায়, বিষয়টা কিন্তু এরকম না। এমন একজন লোক এই প্রতি বছর বছর করায় কাজ, এক বছর আগে একবার করাইছে, আবার কাজ করাইছে, তাহলে এরকম মানুষ। আর এটা হচ্ছে শীতলিয়া
আর কাজটা করাছে করাছে একশো একশো কাজটা হয়েছে আসলে মূলত একশো একশো হান্ড্রেড হান্ড্রেড কাজটা হয়েছে, এই জন্য রোডটা এখনো খুবই চমৎকার হয়েছে।
দুই কিলোমিটার, একশো একশো মানে কঠিন কাজ দেখছেন।
আসলে আসলে আমাদের ফেনী পরশুরামের সড়কটা এত সুন্দর নাই, এটা যেরকম সুন্দর আছে,
হুম নাই, এটা যত ফাইন লাগতেছে, বিশাল করে করছে, আরো অনেক বড় করছে, আগে আরো ছোট আছিল, এই জায়গাগুলো ভাঙ্গা ছিল, ওইসা এই এখান দিয়ে দেখছস বস্তা তস্তা দিয়া কত সুন্দর করে করছে দেখছস, এই সা বস্তা তস্তা দিয়া সাইডে দি মাটি আটকিবার লাগে ফেলা সেটিং দিছে দেখছস, যাতে মাটি কোনো সমস্যা না হয়।
খুব বড় করছে আগে। হ্যাঁ ঠিক আছে তো, মানে প্যালাসেডিং প্যালাসেডিং দিছে। হ্যাঁ
জায়গা এটা রিক্স আছিল,
হ্যাঁ,
এই রোড কাজ করা, এই রোড যে সময় কাজ যদি কাজ না করতো যেন বন্যা গেছিল, এই রোড চলা নিতে হবে, কাজ করা তো ভাগ্য ভালো।
এটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমরা যখন দোকানে বসে আছিলাম চলাই নিতে। হ্যাঁ হ্যাঁ, এ কাজ করাইবার কারণে এই রোড এখনো পর্যন্ত টিকি আছে, এই কাজের কারণে টিকি আছে। এরে ফুটবল আনছস? এরে ফুটবল নেই, চাই ফুটবল চাই, ফুটবল নিয়ে আসে গুড়া মিয়া। গুড়া মিয়া কোথেকে আনছে ফুটবল? গুড়া মিয়া হাওয়া দিয়ে আনছে কেন? হাওয়া দিয়ে আরে গুড়া মিয়া ফুটবল আনছে। ও বাবা, রাশেদ কয় বছর হয়েছে খেলছস যে ফুটবল?
আরে অনেক বছর হয়েছে খেলছি তো, অনেক বছর হয়েছে।
হ্যাঁ অনেক বছর হয়েছে না?
তাই কি শুট কর।
এ তো গাঙ্গে যাবে গো, শুট দিলাম অন শুট দিছি বলে তো গাঙ্গে চলে যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অন শুট দিছি বলে তো গাঙ্গে চলে যাও। এ ভাই আপনি আসেন, হ্যাঁ ও ভাই, ওই বিলাইটা নামিছে, ওই বিলাইটা এত ডরাইছে, এত ডরাইছে। আলামি না অনেকদিন পরে ফুটবল পাইছি না, ওই জামাল কাম মারবো মারবো যাই।
এনে মূলত একটা সমস্যা আসলে ফুটবল খেলাতে আমি খেলি না খেলে জানাস না, কারণ আমি মাটি থেকে বলিয়া সুড়িয়ে উড়াইতে পারি না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাক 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 যাক, গাড়ির তলে উঠলে বিপদ, গাড়ির তলে উঠলে এক সাইডে যাও, গাড়ি যাক। এ এমন একটা রোড, আমাদের এই যে গ্রামের রোডটা এত বেশি চল, গাড়ি ঘোড়া এত স্পিডে আসা যাওয়া করে। হ্যাঁ একটু বড় মাঠটা ডলে না একটা শুট টুট দেওয়া যায় নাকি? ওই যাইব বেটা, অনা না খেলি না, আগে কি খেলি নু? হ্যাঁ হ্যাঁ আমরা শীতিল্লারে দুগা দিছিলাম গুদুমা মাঠে খেলে, ঠিক আছে না রে? আমরা গ্রামে গ্রামে।
তুই ফুটবল খেলছস তো তোর জীবনে তো আমি ফুটবল খেলতে দিই
হ্যাঁ ওই দেখা বলে খেলছো বলে, এটা এটা কথা কলি রাশেদ, কত খেলছি, কত অভাবী ঘরের ফোলা আসছিলাম, এটা খেলাধুলা কম হইতো, কাম খরচ বেশি করার লাগতো, এই কারণে আর কি।
না, কলেজ তো কই খেলো খেলস না।
এই গাড়ি যাক, গাড়ি যাক, খেলাধুলা সবাই খেলে।
তবে হ্যাঁ তুরুক খেলোয়াড় ছিল, হ্যাঁ তুরুক প্লেয়ার ছিল আমাদের সাইফুল।
বাতিজা ল ল ল ল ল, ধর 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 ধর। মারে মা, হ্যাঁ
সাইসে মাসে আবার আমি শুট করি
তুই তো মোবাইল হেলা দিবি।
না।
ল ধর ধর। এটা আমি ঘুরে আমি এই কথা যে কথা কো, ধর ধর ধর, এই মার। এটা হচ্ছে ভলিবল খেলা হয়েছে সিস্টেম, এটা হচ্ছে ভলিবল খেলা।
আয় আয়
ভলিবলের সার্টিফিকেট আছে তো হাতে। ও মা কয় আয়ো হ্যাঁ, ভলিবলের হাতে সার্টিফিকেট আছে না?
কোন খেলছ,
হ্যাঁ পোষা মারে।
কোন দলে খেলছ?
হ্যাঁ আমরা এখানে পরশুরামে কি কয় যে আমরা পরশুরামে তখন তো তুই আসিলি না, ভলিবল খেলার হাগল আমরা, তার সার্টিফিকেট আছে, ট্রেনিং আছে।
ও কালাম স্যার, কালাম স্যার কেন
হ্যাঁ মা এটা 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 তুই কি করি এমনি করি তোলার পরে ভলিবল খেলার ফুল ট্রেনিং আছে, সার্টিফিকেটও আছে।
কেন কেন চাই চাই চাই।
হ্যাঁ এই যে
হ্যাঁ
এটা দিয়ে হয়েছে যে প্রথম হয়েছে যে এই যে ইয়ার দে।
হ্যাঁ আর সাবিয়া কেন দে, সাবিয়া কেন দে, সাবিয়া উড়া কেন?
হ্যাঁ সাবিয়া তাই এমনি তোলে, এমনি তুলি দিও, এমনি জাল আছে, জাল থাকে আর জালের উপরে লাফ দিয়া
হ্যাঁ তে হ্যাঁ আচ্ছা তুই উড়াছে চাই, সাবিয়া উড়া, হ্যাঁ সাইবুলে সাবিয়া দকছে চাই,
দে।
ধর উড়া।
হয় না তো, হয় না, হয় না, আমার দে হাতে মারছে তাই না, সোজা সোজা তোল।
চাই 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 চাই।
সাবিয়া তো নিজে জালে জাল হারাইতে না তো, এ সাবিয়া এ সাবিয়া
হ্যাঁ অনেক কয় কয় বছর, এই যে দশ বছর হারিয়ে গেছে না, কদিন ট্রেনিং দিলে হইতো না কও আমার, কদিন ট্রেনিং দিলে হইব তো। আপনি হয়ে গেছে গো। ইয়ে তো ফুটবল, সেটা তো ফুটবল না,
আয় না এত উড়াইতে পারে না, তুই ওস করে দে, ওস করে দে।
সেটা তো আরো ফাঁতলা, ইয়ে তো ওটা হাতে ব্যথা করে, ইয়াতে ইয়ে তো ফুটবল, ফুটবল তো শক্ত বুঝছ না, ইয়ে তো নরম, ইয়া হয়েছে হাতে শক্ত, ইয়া দি তুই মারলে তো হাত ভাঙি যাব।
হ্যাঁ ও ও ইয়ে তো নরম আছিল, ঠিক আছে তো, ইয়ে ফুটবল ইয়ে শক্ত।
ধর তুই কত খেল, আয় তোর দে ফুটবল দি ভলিবল খেলে আর থাকবো লগে দে তুই মার, তুই খেল আন্ডা চাই, তুই খেল দেখা যাক।
হ্যাঁ
ওই চাইছ কোন মেয়ে খেলা দিছ দিয়া, এটা কোন মেয়ে খেলা দিছ?
এ সাপ দিছি, সাপ
ওইসা সাপ দিছ, রাইজত নি বল,
সাপ আর দে
এত সাপ দিছে কেন? এত এত হয়ে গেছে। হ্যাঁ ছোট কেন,
ধর গাড়ি।
কি অবস্থা? ভালো আছেন নি? ভালো আছেন? হ্যাঁ এক সাইডে যা, এক সাইডে যা, এক সাইড সাই ভলিবল কে শুট করছে সাই,
হ্যাঁ
এমনি করে হাত দিছে কে শুট করছে ভলিবলে।
যা সামনে দে, আমি দে, আমি দে। এই এ এ
হ্যাঁ ওইসে নেই ইয়া, ইয়ে উঠছে নে, হ্যাঁ ইয়ে উঠছে নে, তুই উঁচের মধ্যে তুলে দিতে হইব না তো, ইয়া তুই ইয়া কোনাত মারতে হইব না, হে ফিসে হে জায়গায় হে ফারে কোনাত যাইতে হইব না বল ইয়া, না তো তুই আউট।
তুই অনকিতা তুই কেন করবি? অসময় দিত সাই দে দে মিথ্য তো
ইয়া ফুটবল আইস মনে করে দুগা মারলে হাত দি হে আর রাত ইয়া লাড় যেত। এ এটা হইছে ঠিক আছে পারফেক্টলি, এটা দিয়ে কোনাত মারা দিতে হইব, ইয়েন তো তুলবো
ঠিক আছে, সাবক তো উড়াইলে।
সাব এগুলো। হ্যাঁ তুলিলে মানে যারা জানো আছে, আমরা কি এখন খেলিনি, আগে এক সময় তো খেলছি, আমরা কালাম স্যার সার্টিফিকেট দিছে।
আসলে আসলে শৈশবের স্মৃতিগুলো আমাদের আসলে।
হ্যাঁ হ্যাঁ অন্তরা জ্বরে কইনে কোনা না খেলবি? হ্যাঁ সময় নাই। আচ্ছা আচ্ছা রাইতে গেছে কেন? ও যাক, অনেক মজা হয়েছে, যাবি ঠিক আছে নি, অনেক ভালো লাগছে সবাই নিয়ে দুষ্টামি করলাম।